আজকেই আনন্দবাজার পত্রিকায় ঈশা দাশগুপ্তের একটা খুব অসাধারণ লেখা আছে, ওদের আন্দোলন বনাম আমাদের আন্দোলন। সেই আন্দোলনের সামনে কি কি চ্যালেঞ্জগুলো উঠে আসছে সেই চ্যালেঞ্জগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং তার আগে এই মুহূর্তে আন্দোলন কি প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আছে সেই বিষয়টা নিয়েও একটু কথা বলার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে বলবো, বেশ মজা পেলাম সেই সমস্ত বাম গণতান্ত্রিক বন্ধুদের কাছ থেকে, বেশ মজাটা লাগলো আমার, যারা গ্রুপ তারা তৈরি করেছিলেন এবং সেই গ্রুপে হঠাৎ করে দেখলাম যে আমাকে ব্লক করা হলো। দারুণ মজা পেলাম এবং এই ব্লক করার পেছনে কোনো যুক্তি আমি খুঁজে পেলাম না। এবং তারা প্রথমে বললো তাদের নাকি সংহতি আমার পোস্ট ভেঙে দিচ্ছে। তা একজন মানুষের পোস্ট যদি কোনো কোনো বিষয়ের সংহতি ভাঙে তাহলে বুঝতে হবে সেই সংহতি আসলে কতটা ঠুনকো ছিল। ফলে আজকে সমগ্র বিষয়টা নিয়ে আলোচনা করব, ফলে চিন্তা করবেন না। এবং এর ফলে বামপন্থী সংস্কৃতির মধ্যে কি গভীর অবক্ষয় এসে গেছে সেই বিষয়টা নিয়েও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ফলে আজকের ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না। প্রথম কথা বলি যে ওসি গ্রেপ্তারের পরে যে প্রশ্নগুলো হৈ হৈ করে উঠে আসছে সেই প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন ভয়ঙ্কর, ঘটনাস্থলে এত দেরি করে তিনি পৌঁছলেন কেন? দ্বিতীয় প্রশ্ন, দ্রুত জেরা দ্রুত ঘেরা হয়নি কেন ঘটনাস্থল অভিযোগ পেয়েও? এই দুটো প্রশ্নই ভয়ঙ্কর প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, এফআইআর করতে এত দেরি হলো কেন? ভয়ঙ্কর প্রশ্ন না? একটা এরকম মৃত্যু ঘটেছে, বাংলা তার একটা মেয়েকে হারিয়েছে, সেখানে এফআইআর করতে দেরি হচ্ছে, ঘটনাস্থল দ্রুত ঘেরা হচ্ছে না, পুলিশ পৌঁছতে দেরি করছে, সব চেনা ঘটনা মনে হচ্ছে না। এরপরে আর সরকার কি করে বলে পদ্ধতিতে কোনো ফল্ট ছিল না, গোটা পদ্ধতিতে ফল্ট ফল্টি। তার সঙ্গে সঙ্গে আইন মেনে নাকি ঘটনাস্থলে ভিডিওগ্রাফি করা হয়নি, এই অভিযোগ উঠছে। তার মানে এই সমস্ত অভিযোগ কি দেখাচ্ছে, যেটা আমরা বারবার বলছিলাম যে একটা ইনস্টিটিউশনাল মার্ডার, একটা ইনস্টিটিউশনাল মার্ডার হলে ইনস্টিটিউট ইনস্টিটিউট কি করে, যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে আটকানোর চেষ্টা করে। তাহলে এই অভিযোগগুলোতে পরস্পর পরপর পরপর এই অভিযোগগুলো সাজালে আপনি তো একই বিষয় পাবেন যে কোনো একটা ঘটনাকে আটকে দেওয়ার চেষ্টা করছে, কোনো একটা কভার আপ অপারেশন চলছে। পরিবারের দ্বিতীয় ময়নাতদন্তের দাবি মানা হয়নি, এটাও একটা প্রশ্ন উঠে আসছে। পরিবার দ্বিতীয়বার ময়নাতদন্ত দাবি করেছিল, সেটা কেন মানা হয়নি? এবং মৃত্যুর শংসাপত্র দিতে দেরি হয়েছে। ফলে এই এতগুলো অভিযোগ যখন উঠে আসছে সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ওসির বিরুদ্ধে তো রাজ্য সরকার নিজেই পদ্ধতি যে প্রশ্নগুলো আছে সেগুলোর ব্যবস্থা নিতে পারত। ওসির বিরুদ্ধে তো রাজ্য সরকার নিজে ব্যবস্থা নিতে পারত, সিবিআই এর জন্য এতদিন তাকে অপেক্ষা করতে হলো কেন? এই প্রশ্নটা কিন্তু সাংঘাতিকভাবে থাকছে। আর সাংঘাতিকভাবে এই মুহূর্তে এই আন্দোলনকে নিয়েও কিছু প্রশ্ন উঠে আসছে। এই প্রশ্নটা সাংঘাতিকভাবে থাকছে রাজ্য সরকারের ব্যর্থতার বিষয়টা। এই প্রশ্নটা সাংঘাতিকভাবে থাকছে যে এই তদন্ত কবে শেষ হবে, সিবিআই এর তদন্তের প্রশ্ন নিয়েও প্রশ্ন থাকছে যে কত কতদিন আমরা অপেক্ষা করবো, পঁয়ত্রিশ বা ছত্রিশ দিন হয়ে গেছে।
এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন গভীরভাবে উঠে আসছে, যেটা যে ঈশা দাশগুপ্তের লেখায় আমরা পেলাম, ওদের আন্দোলন বনাম আমাদের আন্দোলন। এবার আপনি দেখুন, একটা শ্রেণী বিভক্ত সমাজ, আপনি চান বা না চান, এখানে নানা শ্রেণী রয়েছে, কেউ ব্যারিস্টার রয়েছেন, কেউ আবার মুটে মজুর রয়েছে। এই আন্দোলন একটা জায়গা তৈরি করার চেষ্টা করেছিল, মুটে মজুরের সঙ্গে ব্যারিস্টারকে একসাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। যে কোনো আন্দোলন সেটা করে। স্বদেশী আন্দোলন দেখেছিলাম, সাধারণ মানুষ পার্টিসিপেট করছে। আবার অন্য আন্দোলনেও দেখেছিলাম, এই আন্দোলনে আমরা দেখছি সাধারণ মানুষ পার্টিসিপেট করছে। এবার ঈশা মজুর দাশগুপ্ত যে যুক্তিটা তুলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ একটা যুক্তি। তিনি পরিষ্কার বলছেন যে আমার যে কলেজে যিনি আমার সঙ্গে পড়ান তাকে আমি যতটা সহজে ফোন করে বলতে পারি আজ অমুক জায়গায় মিছিল আছে, তুমি আজ অমুক জায়গায় মিছিল আছে, তুমি চলে এসো, আমি কি আমার বাড়িতে যিনি পরিচারিকার কাজ করেন তাকে বলতে পারি? ফলে দেখা যাচ্ছে এই আন্দোলনে আমাদের আন্দোলন আর ওদের আন্দোলনের একটা পারসেপশন রয়ে যাচ্ছে। এটা আন্দোলনকারীদের দোষ না, এটা একটা শ্রেণী বিভক্ত সমাজের দোষ। এবার এই আমার আন্দোলন ওদের আর আমার এই পার্সপেক্টিভটা যখন রয়ে যাচ্ছে, তখন কোন দাবিটা প্রমিনেন্ট হয়ে উঠছে, কাদের কথাটা প্রমিনেন্ট হয়ে উঠছে, ওদের কথাটা না আমার কথাটা? এই প্রশ্নটাও কিন্তু এই আন্দোলনের সামনে যে বড় বিষয় আছে। তাই জন্য আমি দেখছি অনেক অভিনেত্রী উঠে পরিষ্কার বলছেন পশুদের দাবিও যুক্ত করা হচ্ছে, কোনো কথা নেই, শুধু গোল গোল কিছু কথা বলছেন, অমুককে ধরা হয়েছে, তারপর আরেকজনকে ধরা হবে, কেউ পার পাবে না। এই গোল গোল কথাগুলো কিন্তু আন্দোলনের কথা নয়। অন্যদিকে বঞ্চিত মানুষ যারা লড়াই করছেন, এই আজকেই পড়ছিলাম কোনো একটা মহিলাকে, যারা বলছেন না যে সেই অর্থে মুসলমানদের পার্টিসিপেশন এই আন্দোলন নেই, তারা ভুল বলছেন। একজন একজন মহিলা, ভারত বা এখন পশ্চিমবঙ্গে এইভাবে বলতে আমার লজ্জা লাগে, এখন পশ্চিমবঙ্গে সবকিছুর আগে ধর্ম আসে, ধর্মের পরিচয়ের দিক দিয়ে যিনি সংখ্যালঘু, সেই মহিলাকে একবার মানে তুলে নিয়ে গিয়ে বেঁচে দেওয়া হয়েছিল মুম্বাইতে, তিনি পর্যন্ত এই আন্দোলনে এসে how how করে কাঁদছেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই আন্দোলনের মুখ হিসেবে কাদের তুলে ধরা হচ্ছে? যারা চকচকে মধ্যবিত্ত ফেস। এটা একটা বিরাট জায়গা, ভয়ের জায়গা। আজও আমি আন্দোলনের মঞ্চে কোনো রিক্সা চালককে কথা বলতে শুনিনি। আমি আন্দোলনের মঞ্চে দেখেছি ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, অভিনেত্রীরা আছে, কিন্তু রিক্সা চালকেরও তো একটা বক্তব্য রয়েছে। তারও তো এই আন্দোলনকে তারা পার্টিসিপেট করেছেন, মানে তাদের একটা গভীর বিষয় রয়েছে। আমি কোনো পরিচারিকাকে আজ অব্দি তার কথা শুনতে বলিনি, এই আন্দোলনে শুনতে দেখিনি। ফলে যিনি বাড়িতে কাজ করেন, ফলে তাদের বাদ দিয়ে কি আমরা সত্যি এই আন্দোলনকে জয়যুক্ত করার জায়গায় নিয়ে যেতে পারবো? এই প্রশ্নটা কিন্তু আজকে ডাক্তারদের সামনেও, জুনিয়র ডাক্তারদের গভীরভাবে ভাবতে হবে। নিশ্চয়ই জুনিয়র ডাক্তাররা অনেক আলোর কথা বলছেন, তারা জনতার আদালতের যে কনসেপ্টটা এনেছেন, গত চল্লিশ বছর এরকম কনসেপ্ট আমি দেখিনি পশ্চিমবঙ্গের রাজনীতিতে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও একটা বড় প্রশ্ন হিসেবে থাকছে যে আপনার বাড়িতে গিয়ে পরিচারিকার কাজ করেন, যেটা ঈশা দাশগুপ্ত প্রশ্ন তুলেছে, তাকে কি আপনি অত সহজে বলতে পারেন যে চলুন আজকে মিছিল আছে? তার তার বক্তব্য কি মিডিয়ার সামনে আন্দোলনের রূপ হিসেবে উঠে আসে? তাকে কি আপনি আন্দোলনের অন্যতম মুখপাত্র হিসেবে স্বীকার করেন? এই প্রশ্নগুলো কিন্তু ভয়ঙ্করভাবে উঠে আসছে। আর এই প্রশ্নগুলোর যদি উত্তর না পাওয়া যায়, তাহলে যত খুশি আন্দোলন করে যান, যত খুশি আন্দোলন করে যান, কোথাও আপনি পৌঁছতে পারবেন না। কেন সংখ্যাগরিষ্ঠ মানুষকে বাদ দিয়ে এই আন্দোলন কোথাও যেতে পারে না। এটা আজকের একটা বিরাট প্রশ্ন হিসেবে থেকে যাচ্ছে যে আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের ভয়েসগুলোকে এই আন্দোলনের ভেতর কিভাবে মানে নিয়ে নেব, এই আন্দোলনের ভেতরে কিভাবে তাদের আরো বেশি করে পার্টিসিপেশনকে নিশ্চিত করব, এটা কিন্তু যে কোনো আন্দোলনের একটা মৌলিক প্রশ্ন। আমি কারোর ব্যক্তিগত বিরোধী নই, কিন্তু যখন কোনো অভিনেত্রী এসে দেখছি শুধু বলছেন, বা কোনো অভিনেতা এসে বলছেন যে কথাগুলো যে কথাগুলো বহুশ্রুত হয়ে গেছে, কানে ব্যথা হয়ে যায়, ন্যায় বিচার পেতে হবে, প্রচুর বার আমরা শুনেছি, তার মানে কি আমি ন্যায় বিচারের বিরোধী? কিন্তু শুধু ন্যায় বিচার পেতে হবে না, শুধু পশুদের দাবি এর মধ্যে ঢোকাতে হবে না। বিষয়টা হচ্ছে আগামী দিনে এই আন্দোলন কোন দিকে যেতে চায়, যে প্রশ্নটা ছাত্ররা তুলে, জুনিয়র ডাক্তাররা তুলেছে যে আগামী দিনে এই আন্দোলন কোন দিকে যেতে চায়, সেই দিশাটাও পরিষ্কার করতে হবে। সেই দিশার ক্ষেত্রে কিন্তু আমি এখনো অবধি কোনো পরিষ্কার জায়গা পাচ্ছি না। একদল লোক আছেন যারা মনে করেন রাস্তায় শুয়ে থাকলেই বোধহয় আন্দোলন জয়ী হয়ে যাবে। বিষয়টা কিন্তু কোনোদিন তা হয়নি। আন্দোলনকে অনেকভাবে এগোতে হয়, সেই এগোনোর একটা বিষয় হচ্ছে আলোচনাও। আলোচনাও কিন্তু আন্দোলনের বড় পার্ট। তাই লেনিনের মতো লোককেও কিন্তু ব্রেস্ট লিটভস্ক চুক্তিতে সই করতে হয়েছিল। শুধু তাকে রাস্তায়, শুধু সবসময় মানুষ রাস্তায় আছেন মানেই একটা আন্দোলন জয়ী হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। এই আন্দোলনের ভেতর দিয়ে গণ অভ্যুত্থান করা হয় না, হবে না, পরিষ্কার, ছাত্রদের সে দাবিও নেই। এই আন্দোলন কোনো রাজনৈতিক মানে সে দলীয় রাজনীতির কোনো এজেন্ডাকে তুলে ধরছে না, ফলে ছাত্রদের দলীয় রাজনীতির এজেন্ডারও দাবি নেই। তাদের চারটে সিম্পল দাবি আছে। ফলে এই চারটে সিম্পল যে দাবি রয়েছে, সেই চারটে সিম্পল দাবির সমাধানের সূত্র খোঁজার জন্যে, এতক্ষণে সেই দাবিগুলো মিটে যাওয়ার কথা ছিল, সমাধান সূত্র খোঁজার জন্যে আজকে ছাত্রদেরও তো অনেক বেশি ফ্লেক্সিবল হতে, মানে আন্দোলনকারীদের মধ্যেও কিন্তু সেই ফ্লেক্সিবিলিটি রাখতে হবে। আমি পরিষ্কার বলেছিলাম যেটা যার গায়ে লাগে লাগবে। উত্তরপ্রদেশ নিয়ে যারা কথা বলছেন, উত্তরপ্রদেশ হলে কখনো আপনি দেখবেন না যোগী আদিত্যনাথ এসে কথা বলছে, হতো না। আপনারা এর আগে সাক্ষী মালিকের ঘটনা তো দেখেছেন, কিভাবে পুলিশ তাকে তুলে নিয়ে যাচ্ছে। তার মানে উত্তরপ্রদেশ এটা হয়নি বলে এটা খুব গণতন্ত্রের মরুত্থান নাকি কোনো পীঠস্থান নাকি, তা নয়। উত্তরপ্রদেশ অঙ্কে মাইনাস শূন্য পেয়েছে বলে আমি এক পেয়েছি, সেটা খুব গর্বের বিষয় নয়। কিন্তু মাইনাস শূন্য আর একের মধ্যে একটা তফাৎ রয়েছে, সেই তফাৎটাও বুঝতে হবে, সেই তফাৎটাও বুঝতে হবে। আজকে যে বিভিন্ন ইউটিউবারের ওপর একটা আক্রমণ আসছে, নিন্দা করছে সেই আক্রমণ, কিন্তু সেই ইউটিউবাররা আসলে কোন এজেন্ডাকে ছড়ানোর চেষ্টা করছে? কোন এজেন্ডা? আর এস এস এর এজেন্ডা।
আরএসএস এর এজেন্ডা, যেখানে আন্দোলন নিয়ে কোনো কথা নেই, শুধু দফা এক দাবি এক, দফা এক দাবি এক নিয়ে আছে। নিশ্চয়ই যে কোনো ইউটিউবারের উপর আক্রমণ নিন্দনীয়। এবং গতকালই আমার এক বন্ধু বলছিল যে আশা রাখছি যদি রাষ্ট্র আক্রমণ করে কথামুখকে, তাহলে দুজন হলেও অন্তত প্রতিবাদ করবে। এরকম দুজন প্রতিবাদকারী হয়তো পাওয়া যাবে, হয়তো সামনে যেতে ভয় পাবে, কিন্তু প্রতিবাদ অন্তত করবে। কিন্তু যে যে ইউটিউবারদের কথা হচ্ছে, যাদের একদম সোশ্যাল হিরো হিসেবে তুলে ধরা হচ্ছে, আমি নিশ্চয়ই তাদের উপর রাষ্ট্রীয় সন্ত্রাসের নিন্দা করি, কিন্তু তারা কি করেছেন? তাদের চ্যানেলগুলোর দিকে যদি আপনি তাকান, সেখানে বীভৎস এক ধরনের আরএসএস বিজেপির এজেন্ডা ছাড়া, আপনার একটা রাজনৈতিক মত থাকতেই পারে, welcome সেটা, কিন্তু আপনার রাজনৈতিক মতটা ইকুয়াল টু সংবাদ সেটা তো হয় না, অ্যানালিসিস সেটা তো হয় না। যে কোনো সংবাদের একটা আপাত নিরপেক্ষ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থাকে। অর্থাৎ আম বাগান নিয়ে আমি কথা বলছি, তখন আমি জামরুল বাগানের কথা বলবো না, তখন আমি আম বাগানটাকে আম বাগানের মতোই দেখাবো। তারপর আমি আসতে পারি যে আম খাওয়া ভালো না জামরুল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, সেটা নিয়ে আমি একটা আলোচনা করতে পারি। কিন্তু আম বাগানকে আমি টোটালি এখানে একটা নরখাদক বাঘ আছে এই ন্যারেটিভে আমি যাব না। এরা আম বাগানকে নরখাদক বাঘের জায়গায় নিয়ে চলে গেছে এবং নিয়ে গিয়ে এমন একটা ন্যারেটিভ আনছে যে ন্যারেটিভে আমরা দেখছি পশ্চিমবঙ্গের বিকাশের জায়গাগুলো সেই ন্যারেটিভের কাছে নেই। আমরা তো এই আন্দোলনে যারা আছেন সবাই তো চাইছেন বাংলার বিকাশ, সবাই তো চাইছেন দেশের বিকাশ, সবাই তো চাইছেন এই এরকম ঘটনা যেন আর না ঘটে। তাহলে মূল প্রশ্ন তো এইগুলো, সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু এই ন্যারেটিভগুলোতে আলোচনা নেই। ফলে এক ধরনের মিডিয়া সন্ত্রাস তৈরি হচ্ছে এবং সেই মিডিয়া সন্ত্রাসের উল্টো দিকে রাষ্ট্র তার মতো করে একটা এক ধরনের সন্ত্রাস করে এই সমস্ত মিডিয়া চ্যানেলগুলোকে সুপার হিরো বানাচ্ছে। ফলে অদ্ভুত একটা খেলা চলছে এবং এই খেলার সামনে দাঁড়িয়ে আজকে মৌলিক প্রশ্নগুলো আমাদের খুঁজে পেতে হবে। সেই খুঁজে পাওয়ার জায়গা থেকে আমি সেই গ্রুপের কথা বলছি। এমন বিষয় নয় যে বিষয়টা আমায় খুব আহত করেছে, উল্টে খুব মজা পেয়েছি। মজা পেয়েছি এই জন্যে যে বামপন্থী সংস্কৃতির ভেতরে বা আমাদের গণতান্ত্রিক সংস্কৃতির ভেতরে কি ধরনের অবক্ষয় আজকে তৈরি হয়েছে, সেই অবক্ষয়ের এটা খুব ভালো একটা চিত্র হচ্ছে সেই গ্রুপ। এমন নয় যে সেই গ্রুপে কথামুখের পোস্ট দেওয়া হচ্ছিল বলে হাজার হাজার ভিউ কথামুখের হচ্ছিল। কথামুখ এমনি মানুষ দেখেন, ওই গ্রুপের দরকার নেই, কোনো গ্রুপের বোধহয় পার্টিকুলারলি দরকার নেই একটা নির্দিষ্ট চ্যানেল দেখার জন্য। মানুষ তার মতো করে দেখেন, দেখবেনও, যদি দেখবেন না দেখবেন, মিটে গেল ব্যাপারটা। কিন্তু আমার মজা লাগলো ওইখানে এই কথাগুলো যে সংহতি ভেঙে দেওয়া হচ্ছে, কোন জায়গা থেকে সংহতি ভাঙা হলো। সেখানে মৃণাল সেনকে নিয়ে কিছু পোস্ট দেওয়া হয়েছিল, হয়তো সেই পোস্টগুলোর সঙ্গে আপাতভাবে যে ঘটনাটা আজকে ঘটেছে তার সম্পর্ক নেই, আবার আপাতভাবে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়েও লেখা দেওয়া হয়েছিল। তাহলে সংহতির প্রশ্নটা ভাঙলো কেন? কার সঙ্গে সংহতি? এইবার একটা জটিল প্রশ্নে এসে যাই, কার সঙ্গে সংহতির প্রশ্নটা ভাঙে? মৃণাল সেনের পোস্ট দিলে কার সঙ্গে সংহতির প্রশ্নটা ভাঙে? মৃণাল সেনের পোস্ট এলে কে ওই সংহতি রচনা করে? সেই সংহতিটা কি রামরেড সংহতি?
প্রশ্নটা জটিল। সংহতিটা কিসের সংহতি? এবং আমি আজকে বলছি, আমি আগে শুধু ভাবতাম যে সিপিএম এর মধ্যেই বোধহয় ব্যাপারগুলো আছে, বিষয়টা কিন্তু অত সহজ নয়। তা বলে আমি বলছি না যে সমস্ত বামপন্থী কর্মীরা ওই জায়গায় চলে গেছে। আমি বলছি বামপন্থী বা গণতান্ত্রিক কর্মীদের একটা অংশের মধ্যে ভয়ঙ্কর এক অবক্ষয় এমন জায়গায় চলে গেছে যারা গণতান্ত্রিকভাবে কোনো ডিবেট, তর্ক, আন্দোলন সংক্রান্ত নতুন প্রশ্নগুলো তোলেন না। আজকে ঈশা দাশগুপ্ত যে প্রশ্নটা তুলেছে সেই প্রশ্নটা নিয়েই তো সবচেয়ে বেশি আলোচনা হওয়া উচিত ছিল, যে এই আন্দোলনে গরিব মানুষের পার্টিসিপেশন কিভাবে আমরা রক্ষা করব। উল্টে আমরা দেখছি যেটা খুব ভয়ের, যে আমি রাষ্ট্রের সমালোচনা করতে পারি কিন্তু আমার সমালোচনা করলে আমি মেনে নেব না। অদ্ভুত স্বৈরাচার না এটা, যে রাষ্ট্রের সমালোচনা হতে পারে কিন্তু আমার সমালোচনা করলে আমি মেনে নেব। সমালোচনা বলতে কিন্তু আমি কুৎসা বলছি না। কমিউনিস্ট পার্টি বা গণতান্ত্রিক আন্দোলনের প্রথম কথা কি, যেটা ভলতেয়ার বলেছিলেন, তুমি যেটা বলবে আমি তার সর্বোচ্চ বিরোধিতা করবো, কিন্তু তোমায় যদি সেটাকে বলতে না দেয় আমার সঙ্গে তার যুদ্ধ হবে। এটা গণতন্ত্রের ভিত্তি। কমিউনিস্ট ছেড়েই দিন, অনেক বড় বিষয়, সেটা নিয়ে আজকে আর আলোচনা আমি যাচ্ছি না। তাহলে এটা কখন হয় কখন হয় না, যে তুমি রাষ্ট্রের সমালোচনা করতে পারবে কিন্তু তোমার সমালোচনা করা যাবে না, তখনই তুমি কিন্তু ক্যাক করে ধরবে। কোন জায়গা থেকে এটা হয়? এটা হয় এক ধরনের তীব্র মধ্যবিত্ত স্বৈরাচারের জায়গা থেকে। তাই জন্য কার্ল মার্কস পরিষ্কার বলেছিলেন মধ্যবিত্ত শ্রেণী হচ্ছে সবচেয়ে প্রতিক্রিয়াশীল শ্রেণী। এটা কার্ল মার্কসের কথা, মধ্যবিত্ত শ্রেণী হচ্ছে সবচেয়ে প্রতিক্রিয়াশীল শ্রেণী। ফলে আমাদের চারপাশে এক ধরনের একটা অদ্ভুত সংস্কৃতি তৈরি করা হয়েছে, যে সংস্কৃতিতে যুক্তি তর্কের জায়গাগুলোকে ক্রমশ মেরে ফেলা হচ্ছে। এবার যুক্তি তর্কের জায়গাগুলো যদি মরে যায় তাহলে লাভ কার? যুক্তিকে যারা ভয় পায় তাদের, যুক্তিকে কারা ভয় পায়? যুক্তিহীন রাজনীতি কারা প্রতিষ্ঠা করতে চায়? ফ্যাসিস্টরা প্রতিষ্ঠা করতে চায়, যেখানে বলে গর্ব সে বলে হাম হিন্দু হ্যায়। তাহলে এই যে যুক্তিহীন রাজনীতি প্রতিষ্ঠার যে খেলাটা চলে, এটা হলো ফ্যাসিবাদের একটা অন্যতম জায়গা। তাহলে এই ফ্যাসিবাদের অন্যতম জায়গাকে আনার জন্য প্রথমে যেটা সমাজে হয় সেটা হলো যুক্তির সমস্ত পথগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আজকে পশ্চিমবঙ্গে সেই রকম একটা জায়গা তৈরির চেষ্টা চলছে, যুক্তিবাদের সমস্ত পথকে, সে শাসক হোক বিরোধী হোক যেই হোক না কেন, বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে ইউটিউব। আজকে আমি অবাক হয়ে যাচ্ছি ইউটিউবে কথা মুখের এখন এক লক্ষ সাবস্ক্রাইবার কেন হয়নি, এক লক্ষ বন্ধুর সঙ্গে। এটা কোনো আশা নয়, এটা ভালোবাসা, যে এক লক্ষ বন্ধুর সঙ্গে আমরা হাত ধরে হাঁটতে পারছি না কেন? এই কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনের সামনে দাঁড়ালে একটাই উত্তর আসে ভয়ঙ্কর ভাবে, যে যুক্তিবাদের পথগুলোকে আপনার বন্ধ করে দেওয়া হচ্ছে, যারা আপনার কথাগুলো হারিয়ে যায়, যারা আপনি কোনো কথা না বলতে পারেন, সেই পথটাকে খুব সুন্দরভাবে তৈরি করে দেওয়া হচ্ছে। ফলে যুক্তির পথ যখন হারিয়ে যায় সেই সময় কিন্তু ফ্যাসিবাদের পথ আসে। ফলে আজকে আন্দোলনের যে মানুষজন, তাদের মধ্যে তো প্রচুর বিতর্ক হওয়ার দরকার ছিল, তাদের মধ্যে তো সেন্ট্রাল কোয়েশ্চেন গুলোকে নিয়ে আলোচনা হওয়ার দরকার ছিল। ওই ছাত্ররা যা করছে আমরা তার সঙ্গে আছি, এটা তো ছাত্ররাও চাইছে না, জুনিয়র ডাক্তাররাও চাইছে না, তারা তো ভাঙতে চাইছে সেই সেটা, নেতা আগে কর্মী পরে, এই সেটআপ তো তারা ভাঙতে চাইছে।
তাহলে আমরা কেন নতুন যুক্তির আগ্নেয়গিরিগুলোকে তৈরি করতে পারছি না? তাহলে প্রশ্নটা তো আমাদের দিকে, আঙুলটা তো আমাদের দিকে আসে। আর সেই আসার জায়গা থেকে এসে বেশ মজাটা ওই জায়গায় পেয়ে গেলাম যে এমন কিছু নানা গ্রুপস তৈরি হচ্ছে চারপাশে, বামপন্থী নাম নিয়ে অথবা অবামপন্থী। সেই গ্রুপগুলোতে আমরা দেখছি যুক্তির প্রশ্নগুলোকে সযত্নে এড়িয়ে যাওয়া হচ্ছে এবং যারাই যেখানে যুক্তির প্রশ্ন তুলতে চাইছেন তাদেরকে কাঁচি করে দেওয়া হচ্ছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওই গ্রুপের যদি কেউ থাকেন চ্যালেঞ্জটা নিলে ভালো লাগবে, যদি নিতে পারেন, দম থাকে, যে প্রমাণ করে দিন সংহতি কোথায় ভাঙা হয়েছে। হ্যাঁ, দম থাকে যদি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নিয়ে বলছি, প্রমাণ করে দিন কোথায় সংহতি ভেঙেছে। আসলে বিষয়টা কি, আমরা আমাদের চারদিকে একটা ট্র্যাশ সাংস্কৃতিক জগৎ পুঁজিবাদ তৈরি করে, ক্যাপিটালিজম তৈরি করে। সেই লেখক বলেছিল না, produce more and produce rubbish. অর্থাৎ আপনি ওই সিরিয়ালটা দেখতে যাচ্ছেন, ওই সিরিয়ালটাও একরকম, সেই সিরিয়ালটা দেখতে যাচ্ছেন সেই সিরিয়ালটাও একরকম, অমুক সিরিয়াল অমুক নাটক দেখতে যাচ্ছেন নাটকটাও সিরিয়ালের মতো। এই জায়গা থেকে আপনার মাথায় কিন্তু সিরিয়াল সংস্কৃতিটা গেঁথে দেওয়া হয়, এটাকে বলে কনসেন্ট ম্যানুফ্যাকচারিং। ফলে দেখবেন আন্দোলন সম্পর্কে যাই কথা যে কোনো জায়গায় আপনি খুলে দেখবেন, সে বড় চ্যানেল হোক ছোট চ্যানেল হোক, সে এক গোল গোল কথা, এক গোল গোল কথা। কেউ বলছে পশুদের দাবি যুক্ত করতে হবে, কেউ ওই বলছে, কেউ সেই বলছে, কেউ বলছে দেখে নেবো, এই করবো সেই করবো, কিন্তু আন্দোলনের মূল দাবিগুলো কোথায় যে হারিয়ে যাচ্ছে, আন্দোলনের যুক্তিপূর্ণ পরিবেশগুলো কোথায় যে হারিয়ে যাচ্ছে সে নিয়ে কেউ বলছে না। যারা বলছে তারা প্রান্তিক হয়ে যাচ্ছে। আমি এটা মেয়েকে দেখছিলাম, নাম মনে নেই, সে খুব ভালো বলছিল যে আমরা কি ফুটবলের মতো আছি, যে রাজ্য সরকার একদিকে শট মারবে, সিবিআই একদিকে শট মারবে, এটা ফুটবল খেলা চলছে দুটো দুটো ইনস্টিটিউশনের মধ্যে। আমরা তো ফুটবল খেলায় আসিনি, আমরা তো ন্যায় বিচারের দাবিতে এসেছি। That is the voice. Isha Dasgupta যে প্রশ্নটা তুলেছেন, that is the voice, যে এত যে প্রান্তিক মানুষরা রয়েছেন যারা গভীরভাবে এই আন্দোলনের সঙ্গে থাকতে চান, তাদের এই আন্দোলন কিভাবে অ্যাকোমোডেট অ্যাকোমোডেট করে অ্যাকোমোডেট করবে, সেইটা প্রশ্ন। তাহলে দেখুন এই প্রশ্নগুলো নিয়ে কোনো কথা নেই। পশুদের দাবি, পাখিদের দাবি, আমার পাখি পশুর দাবি নিয়ে অসুবিধে নেই, পাখি পশুর দাবি নিয়ে আমার অসুবিধে নেই, পৃথিবীর সব প্রান্তিক মানুষের সব কান্নার দাবি এখানে আসুক। সেই লেখক বলেছিলেন না যে তুমি যদি বৃষ্টি আনার মন্ত্র না জানো তাহলে তোমার স্বদেশ মরুভূমি। ফলে আমাদের প্রত্যেককে বৃষ্টি আনার মন্ত্র জানতে হবে, প্রত্যেককে প্রত্যেকের দাবি নিয়ে সহানুভূতিশীল হতে হবে, সেটা নিয়ে অসুবিধা নেই। কিন্তু পশুদের দাবি এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ব্যাপারটার মধ্যে একটা মজা যেন ক্রিয়েট করা হচ্ছে, যেন আমি খুব একটা নেতা টাইপের কিছু একটা, আমি একটা কিছু ঢুকিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই বিষয়টা তো নয়, বিষয়টা হচ্ছে যে আজকে আন্দোলন পার্টিনেন্ট কিছু কোয়েশ্চেনের উত্তর চাইছে, সেই উত্তরগুলো কি সেটা তো খুঁজে বার করতে হবে। এবং সেখানেই দেখছি একটা বিরাট শ্লথতা রয়েছে এবং গরিব মানুষের প্রশ্নটা ক্রমশ প্রান্তিক হয়ে যাচ্ছে। আজকে তো একটা ঘটনা, এত কোটি কোটি মানুষ ট্যাক্স দেন, তারা তো এই আন্দোলনকে সমর্থক, কিন্তু তাদেরও তো চিকিৎসা পাওয়ার অধিকার আছে, নেই তা বলে বলছি না। সেই চিকিৎসা পাওয়ার অধিকারটা জুনিয়র মানে ডাক্তাররা কেড়ে নিয়েছে, কিন্তু এটা ঘটনা যে কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকায় একটা সরকারি ব্যবস্থা চলে, তাহলে এই কোটি কোটি মানুষ যে আছেন তারা তো চিকিৎসা পাওয়ার অধিকারী, অধিকারী নয় কি? তাহলে সেই চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে একটা একটা সেটেলমেন্টে তো আমাদের সবাইকে আসতে হবে। অনন্তকাল তো বিষয়টাকে এইভাবে চলতে পারবে না, পারেও না। অনন্তকাল একটা বিষয়কে এইভাবে আমরা চলে চালিয়ে যেতে পারবো পারবো না। তাহলে সেই চিকিৎসা পাওয়ার অধিকার থেকে যেন মানুষ বঞ্চিত না হয়, সেই বিষয়েও কিন্তু সব সব সময় সবচেয়ে বেশি সতর্কতা দরকার। কেন এই মানুষগুলোই, এই প্রান্তিক মানুষগুলোই বারবার তার রাগ, ক্ষোভ, যন্ত্রণায় চিৎকার করে বলেছে এই অন্যায় মানতে পারি না। তাহলে এই মানুষগুলোর বাড়িতে যখন কোনো, এই মানুষগুলোই যখন কোনো আক্রান্ত হবেন কোনো অসুখ বিসুখে, তারা তারা যদি সঠিক চিকিৎসাটা না পান, যেটুকু চিকিৎসা আছে, যেটুকু চিকিৎসা সরকারি জায়গায় আছে, সরকারি জায়গাটা মোটেই সঠিক জায়গা নয়, এটা প্যারালাইজ রুগীর মতো আমাদের এই সরকারি চিকিৎসা ব্যবস্থা তৈরি করা হয়েছে। এবং আশা রাখছিলাম যে আন্দোলনের ভেতর থেকে বোধহয় এই দাবি আগামী দিনে উঠে আসবে যে কেন কেন্দ্রীয় সরকারের বাজেটের একটা বড় অংশ শিক্ষা এবং চিকিৎসা খাতে ব্যয় করা হবে না, কুড়ি পার্সেন্ট অফ জিডিপি শিক্ষা এবং চিকিৎসা খাতে কেন ব্যয় করা হবে না। আশা রাখি আগামী দিনে আন্দোলন থেকে এই দাবিগুলো উঠে আসবে। যদি কুড়ি পার্সেন্ট অফ জিডিপি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ করা হয়, ভারতবর্ষের চেহারাটা বদলে যাবে, আরো অসংখ্য স্বাস্থ্যকর্মী তৈরি হবে, আরো অসংখ্য ডাক্তার তৈরি হবে। ফলে ডাক্তার বনাম রুগীর যে লড়াইটা আমরা মাঝে মাঝেই দেখি, কি করবেন ডাক্তার? পঞ্চাশটা রুগী পাঁচটা ডাক্তার, কি করবেন তিনি? তাহলে এই এর সমাধান কি? পঞ্চাশটা রুগী দশটা ডাক্তার, সমাধান হয়ে যাবে ইজি। তাহলে এই লড়াইটা এই লড়াইটা থেকে বেরোতে গেলে আজ স্বাস্থ্য খাতে প্রচুর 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 পরিমাণ বিনিয়োগ দরকার, শিক্ষা খাতে প্রচুর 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 পরিমাণ বিনিয়োগ দরকার। এই কথাগুলোই তো আসলে বামপন্থী সংস্কৃতি তোলে। বামপন্থী সংস্কৃতি শুধু এটা তোলে না যে আমাদের দাবি মানতে হবে, লড়াই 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 চাই, এ কথা বলে না। সেই দাবিগুলোকে তোলে। এমনিতেও আপনি তৃতীয় বিশ্বে জন্মেছেন, লড়াই তো আপনাকে করতেই হবে, চাইলেও করতে হবে, না চাইলেও করতে হবে, শব্দটার কোনো মানে নেই। ফলে বামপন্থী সংস্কৃতি এই জায়গাটা তোলে যে আপনি যখন তৃতীয় আপনি যখন মানে আসল বিষয়টা কি, মূল বিষয়টা কি, কি জন্য বামপন্থীদের সবাই ভয় পায়, তাদের সবাই আলাদা করে রেখে দিতে চায়, বাদ দিতে চায়, এই জন্যে তারা মূল বিষয়টা ধরে নেয় যে রোগের আসল কারণটা কি। রোগের আসল কারণটা হচ্ছে সরকারি ব্যয় বরাদ্দ চিকিৎসা এবং শিক্ষা খাতে প্রায় শূন্য হয়ে আছে, এটাই তো রোগের আসল কারণ। তাহলে সেই কারণটার দিকে আশা করি ছাত্ররা বা আন্দোলনকারীরা আগামী দিনে অবশ্যই নজর দেবেন। কিন্তু আজকে নজর দিচ্ছেন না বলে এমন নয় যে তারা আগামী দিনে দেবেন না। আজকের বিষয়টা অন্য অন্য ভয়ানক বিষয় যে তারা তাদের এক বন্ধুকে হারিয়েছেন, তারা তাদের এক সহপাঠীকে হারিয়েছেন, তারা দেখেছেন যে কাজের জায়গায় এই মুহূর্তে সামান্যতম সামান্যতম সুরক্ষা নেই, ফলে তাদের এই দাবি রয়েছে। ফলে এই আন্দোলন যত এগোবে, যত ম্যাচিওর হবে, তত আরো বেশি দাবি আসবে, তত আরো বেশি জনগণের ইনভলভমেন্টটা নিশ্চিত হবে। ফলে এই আন্দোলনকে ম্যাচিওর করার জন্য আজকে কিন্তু প্রান্তিক মানুষের এই আন্দোলনে অংশগ্রহণটাকে নিশ্চিত করতে হবে। যে প্রশ্নের দিকে কিন্তু ঈশা দাশগুপ্ত ইঙ্গিত করে বলেছেন, ওদের আন্দোলন বনাম আমার আমাদের আন্দোলন। ফলে এই আন্দোলনটাকে যদি আপনি মনে করেন আমাদের আন্দোলনের মানে হ্যাঁ কি বলবো অ্যাকুরিয়ামে রেখে দেবো, তাহলে কিন্তু এই আন্দোলন অ্যাকুরিয়ামের মাছ হয়ে থাকবে। আর আপনি যদি মনে করেন এই আন্দোলন সবার আন্দোলন হয়ে উঠবে, শুধু পার্টিসিপেশন না সবার আন্দোলন হয়ে উঠবে, তাহলে এই আন্দোলন কিন্তু আগামী দিনে একটা বড় জায়গার আন্দোলন হবে। মুশকিল হচ্ছে এই আন্দোলনকারী হ্যান ত্যান যারা আছেন, বিভিন্ন সময় আমি দেখেছি কিছু লোক, সবার কথা বলছি না, তারা কিন্তু অ্যাক্টিভিজমকে আন্দোলন মনে করেন। ওই লোকটা গিয়ে সারা রাত জেগে বসে রইলো, শুয়ে পড়লো রাস্তায়, it is activism. অ্যাক্টিভিজমটা আন্দোলনের পার্ট, খুব গৌণ পার্ট। আন্দোলনের মূল বিষয়টা হলো চিন্তা চেতনার বিকাশ ঘটানো। যে আপনার যদি চিন্তার বিকাশ ঘটে, আপনি আপনার মতো করে অ্যাক্টিভিজমে পার্ট করবেন, নেবেই নেই। তার জন্য আপনাকে রাস্তায় শুতে হলে শোবেন, তার জন্য আপনাকে জঙ্গলে যেতে হলে যাবেন, তার জন্য আপনাকে মোমবাতি জ্বালাতে হলে জ্বালাবেন। প্রধান বিষয়টা হচ্ছে চিন্তার। এই চিন্তার জায়গাটায় Katha Mukh আক্রমণ করে বলে সমস্ত লোকজনের হয়তো একটু অসুবিধে হয়ে যায়, সেই বাম গণতান্ত্রিক বন্ধুদের অসুবিধে হয়। কিসের সংহতি ওখানে থাকে, এই সংহতি নিয়ে এসে প্রশ্ন করে দেয়, তাদের তাদের খুব অসুবিধে হওয়া শুরু করে দেয়। এমন নয় যে তাদের নিয়ে অনেক কাজ Katha Mukh করেছে, তাদের ব্রাত্য করে দিয়েছিল মিডিয়া। Katha Mukh তাদের নিয়ে কথা বলার চেষ্টা করেছে, ভবিষ্যতেও বলবে, কারণ Katha Mukh সেই মিডিয়া যে মনে করে প্রতিটা ভয়েসের একটা জায়গা আছে ভারতবর্ষে। লাল পতাকা আপনি নিচ্ছেন মানে আপনার সাথে মতের আমার অমিল থাকতে পারে, কিন্তু লাল পতাকা আপনি নিচ্ছেন মানে আপনি ব্রাত্য হতে পারেন না, আপনার একটা বিরাট ভয়েস থাকে। ফলে আমি দেখ তুলনা আমি দেখলাম দেখলাম লিবারেশন, সিপিএম ইত্যাদি লিবারেল তুলনায় তুলনায় এদের দেখে এদেরও সব মত না মানি না, কিন্তু তুলনায় লিবারেল। এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমাদের একটা নতুন পথ খুঁজতে হবে, যে পথের দিশা শুধু ঈশা দাশগুপ্ত নয়, আমরা আমাদের অনুষ্ঠানগুলোতে বারবার বলেছি যে আরো বেশি করে মানুষের পার্টিসিপেশনকে এই আন্দোলনে নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে। ঠিক আছে, এই অবধি বলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, এবং কোনো যদি সমালোচনা থাকে অবশ্যই করবেন, সমৃদ্ধ হব। এবং তার সঙ্গে সঙ্গে রিকোয়েস্ট করব, Katha Mukh চ্যানেলটাকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। আপনি যদি এই চ্যানেলটাকে না ছড়ান, এই চ্যানেলটাকে যদি না ছড়ান, তাহলে সেই ইডিওলজিগুলো জিতবে যারা মানুষের ভয়েসকে অপ্রেসড করে হাজার বছর ধরে রেখে দিতে চায়, রেখে দিতে চায়। এবার চয়েস আপনার, ঠিক আছে, দেখা হচ্ছে।